আসসালামু আলাইকুম। স্কোপ হাউস বিডিতে নতুন আরেকটা স্কোপের ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে আসছি আপনার বুশনেলের দুইটা কম্প্যারিজন ভিডিও, কোনটা ভালো কোনটা খারাপ। আপনারা কাস্টমার হিসাবে অনেকে আসলে চিনতে পারেন না, কারণ আমরাও অনেক সময় চিনতে পারি না কোনটা ভালো কোনটা খারাপ। তো আজকে আমি দেখাবো বুশনেল আপনারা কোনটা কিনবেন আর কোনটা কিনবেন না, আর কেন কিনবেন না আবার কেন কিনবেন সেটাও আমি আপনাকে বলে দিব। অনেকের বাজেট আসলে একদমই কম বাজেট থাকে, তো তাদের জন্য আসলে আমাদের কিছুই করার থাকে না। একটা স্কোপ অনেকে চান যে ভাই আমার একটা স্কোপ খুবই প্রয়োজন, বাজেট একদমই নাই, তিন থেকে চার হাজার টাকার মধ্যে বাজেট, তো তাদের জন্য আসলে কিছুই করার থাকে না। তো কিছু না করার মধ্যেও আমরা চেষ্টা করতেছি যে অন্তত শখটা যেন আপনারা পূরণ করতে পারেন। তো সেই অনুযায়ী আমরা দুইটা কোয়ালিটি বুশনেল নিয়ে আসছি, দুইটা একই রকম দেখতে কিন্তু কিছু ডিফারেন্স আছে। এটা আপনাকে আপনাদেরকে আমি আজকে সুন্দর করে বুঝিয়ে দেবো, তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। বুশনেলের প্রথম যে বুশনেল কম দামিটা আমরা দেখাই, এই হচ্ছে কম দামি যে বুশনেল, এই হচ্ছে কম দামি বুশনেলটা। এটা প্যাকেটটা হালকা মোটা থাকবে, আর প্যাকেট যাই থাক প্রোডাক্ট আমার দামি অথবা কম দামি প্রোডাক্টের উপর নির্ভর করে। তো দামি কম দামি বুশনেলের মধ্যে পার্থক্য হচ্ছে কম দামি যে বুশনেল সেটা আপনার সাদা লেখা থাকবে। অবশ্যই সাদা লেখা যদি থাকে তাহলে আপনার এটা কম দামি বুশনেল, এটা আপনারা তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে, কিন্তু এইটা যে কম দামি দেখেছে খারাপ তা কিন্তু না, এই বাজেটে আপনার ভালো একটা স্কোপ। যাদের আসলে বাজেট একদমই কম তাদের জন্য আসলে আমাদের করার তেমন কিছুই থাকে না। এটার মধ্যে আপনারা লাইট পাবেন, ভিতরে লাইটের সবকিছু পেয়ে যাবেন, লাইট লাল এবং সবুজ লাইট দুইটাই জ্বলবে। আর এটা থ্রি থেকে নাইন এক্স পর্যন্ত জুম হয়, যেহেতু এটা মডেল হচ্ছে তিন নয় চল্লিশ একটা মডেল। এটা আপনার নাইন এক্স পর্যন্ত খুব ইজিলি স্মুথলি জুম হবে। আর এটার যে বাটনগুলো সেটা একটা আমি সুন্দর করে খুলে দেখাই। এই হচ্ছে এটার ভিতরে বাটন, খুব সুন্দরভাবে আপনারা ইজিলি কম বেশি করতে পারবেন। বাজেট হিসাবে আসলে যথেষ্ট ভালো স্কোপ। এখন যদি আপনারা আট দশ হাজার টাকা স্কোপের সাথে তুলনা করেন তাহলে তো ভাই হবে না। আপনি আসলে যত টাকা দিচ্ছেন এই টাকার সৎ ব্যবহার হচ্ছে কিনা সেটা হচ্ছে আসল কথা। আর কম দামি বুশনেলের সাথে আপনারা এরকম একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। এটা হচ্ছে রশি দিয়া আপনার অ্যাটাচ করা থাকে। এটা হচ্ছে কম দামি বুশনেলের সাথে আপনারা এটা পাবেন। আর প্রত্যেকটা স্কোপের সাথেই আমাদের একটা ফ্রি ক্যাপ চলতেছে এই সিজনের অফার, তো অবশ্যই একটা ক্যাপ বুঝে নেবেন। আমি চেষ্টা করবো একটা ক্যাপ দেওয়ার জন্য, যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই পাবেন। আর এই হচ্ছে কম দামি বুশনেলটা, প্রত্যেকটার সাথে মাউন্ট ফ্রি পাবেন, মাউন্ট ছাড়া কোনো স্কোপ আমরা আপনাদেরকে দেই না। তারপর হচ্ছে দামি যে বুশনেল সেটার প্যাকেটটা একটু হালকা থাকবে এবং একটু লম্বা থাকবে। দেখেন এই যে নর্মাল যে বুশনেল সেটার থেকে দেখেন এটা কতটা লম্বা, প্রায় এক ইঞ্চির মতো লম্বা। কারণ সব থেকে দামি ভালো যে বুশনেলটা সেটার দাম একটু বেশি। এই হচ্ছে আমাদের দামি যেই বুশনেল সেটা। এইটা দেখেন কি সুন্দর গোল্ডেন কালারের লেখা। এটা যেমন গোল্ডেন কালারের লেখা, এটার কোয়ালিটিও এটার থেকে দুই গুণ ভালো। এটা আমাদের বহুত কাস্টমার এটা ব্যবহার করে, কয়েকশোর উপরে কাস্টমার এই বুশনেলটা ব্যবহার করে। আপনারা গ্রামে গঞ্জে বহুত জায়গায় এই লেখা বুশনেলটা দেখবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে কিরকম সার্ভিস পাচ্ছে। ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে, কারণ এই কোয়ালিটির স্কোপটা যথেষ্ট ভালো। এটা আসলে এই বাজেটে সেরা। যাদের বাজেট আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা বাজেট, তাদের জন্য এই স্কোপটা সেরা একটা স্কোপ হইতে পারে। বাজেটটাও অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। শুধু আসলে বুশনেল দেখে যে ভয় পাবেন বিষয়টা আসলে তা না। আপনারা আজীবন এই বুশনেল দেখে আসছেন, এই সাদা কোয়ালিটির বুশনেল। তো আপনার এই কোয়ালিটির বুশনেল আপনারা খুব কমই দেখছেন। তো আমি চেষ্টা করতেছি সব থেকে ভালো কোয়ালিটির বুশনেলটা আপনাদেরকে দেওয়ার জন্য। আর এটার ভিতরে আপনার যে টার্গেট কম বেশি করার জন্য যে হুইলটা থাকে, ও আচ্ছা, এই দুটার মধ্যে আরেকটা পার্থক্য আছে, সেটা হইলো এই যে এই যে মাথাটা, এটা আপনার এটা থাকবে প্লাস্টিক আর আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। দেখেন অ্যালয় থাকবে এটা, দেখেন আমি বাড়ি দিচ্ছি, এই যে দেখেন শব্দ হবে এটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা মাথা। এটা অবশ্যই দেখে নেবেন, যেটা ভালো কোয়ালিটির বুশনেল সেটার মাথাটা এরকম হুকগুলো এরকম অ্যালয় থাকবে, এটা প্লাস্টিক থাকবে না। আর এটার যে টার্গেট ঘোরানোর ইয়াটা, এটা একটু শক্ত থাকবে, আর সাউন্ডটা খুব স্ট্রং একটা সাউন্ড করবে, কারণ এটা কোয়ালিটি ভালো, দামেও বেশি এটা। আর এটার মধ্যে লাইট পাবেন, সবকিছুই সেম, আসলে কম বেশি কিছুই হবে না। আর তিন থেকে নাইন এক্স পর্যন্ত এটা খুব ইজিলি আপনারা জুম করতে পারবেন। আর আরেকটা হচ্ছে বোঝার সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে আপনার নীল কালারের ক্যাপ থাকবে, দামি যেই বুশনেল সেটার মধ্যে এরকম নীল কালারের ক্যাপ পাবেন। তো অবশ্যই নীল কালারের ক্যাপ দেখে নেবেন। স্কোপ যেহেতু কিনবেন, যদি আপনার চার পাঁচশো এক হাজার টাকা বাড়িয়ে যদি একটু ভালো একটা স্কোপ পান, ভাই ব্যবহার করে শান্তি পাবেন। আসলে অনেকে ঝোঁকের বসে কম টাকায় একটা স্কোপ কিনতে চায়, দুই হাজার তিন হাজার টাকায়। তো স্কোপ আপনারা পাবেন কিন্তু ব্যবহার করতে পারবেন না। আমি আবারও বলতেছি, স্কোপ আপনারা পাবেন কিন্তু ব্যবহার করতে পারবেন না। স্কোপে একটা জাস্ট একটা বডি একটা পাইলে, কিন্তু যখন মারতে যাবেন দেখবেন মারছেন এইখানে লাগে এইখানে, মারছেন এইখানে লাগে এইখানে। তো এরকম একটা অবস্থা হবে আর কি। যখন আপনারা একদম কম দামি প্রোডাক্ট খুঁজতেছেন, অনেকেই এক হাজার টাকা স্কোপ চান। বিষয়টা আসলে বিষয়টা হাস্যকর হইলেও অনেকের জন্য আসলে এক হাজার টাকা অনেক টাকা, কিন্তু ভাই আসলে এক হাজার টাকা আসলে এগুলা প্রোডাক্ট দেওয়া কোনোভাবেই সম্ভব না। এগুলা আপনারা চার গুণ তিন গুণ টাকায় কিনতে হয়, আপনার এক হাজার টাকায় কিভাবেই বা দেই আপনাদেরকে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বুশনেলের কম দামি এবং দামির মধ্যে পার্থক্য। আরো বেশ কিছু পার্থক্য আছে, এত কিছু আপনাদের চিন্তা করার প্রয়োজন নাই। যা শুধু দেখবেন এটা অ্যালুমিনিয়ামের কিনা অথবা মেটালের কিনা, এটা নীল মুখা কিনা, গোল্ডেন কালার লোগো আছে কিনা, এই তিনটা চিহ্ন দেখে বুঝতে পারবেন যে এটা সব থেকে ভালো কোয়ালিটির বুশনেল। আর যদি কারো যদি বাজেট একদমই কম থাকে, কারো যদি একদমই কম বাজেট থাকে, তাহলে তো ভাই আসলে কিছু বলার কিছু নাই, তাদের জন্য আসলে এই ওষুধটা আছে, তারা এইটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। দাম হিসাবে অবশ্যই মাথায় রাখবেন, দাম হিসাবে ভালো প্রোডাক্ট। এখন আপনি যদি এইটার সাথে আপনার বিশ হাজার টাকার স্কোপের তুলনা করেন, এখন যদি আপনি এটার সাথে বিশ হাজার টাকা স্কোপের কম্পেয়ার করেন অথবা তুলনা করেন তাহলে ভুল হবে। আর আমাদের যে কোনো স্কোপই নেন, যখনই নেন, সিজনে এটা অফার চলতেছে, সিজন শেষ হয়ে গেলে এই অফারটা থাকবে না, শুধু একটা ক্যাপ ফ্রি পাবেন যে কোনো স্কোপ আমাদের সাথে নিলে। আর এই হচ্ছে আজকের আমাদের দুইটা স্কোপের ভিডিও। তো আমি চেষ্টা করব হ্যাঁ পরবর্তী সময়ে স্কোপ নিয়ে আরো কিছু ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদের অনেকই জানার ইচ্ছা, অনেকই বোঝার ইচ্ছা। তো আমার যতটুকু জ্ঞানে কুলায় আমি অল্প অল্প করে আপনাদেরকে বুঝিয়ে দেব। বাদ বাকি আরো কিছু বুঝতে চাইলে ইউটিউবে আরো অনেক বড় বড় ইউটিউবের ভিডিও আছে, আপনারা তাদের ভিডিও দেখতে পারেন। মডেল লিখে সার্চ দিলেই অনেক ভালো ভালো ভিডিও চলে আসবে, শুটিং করে ভিডিও দেখাবে, কিভাবে টার্গেট প্র্যাকটিস করতে হয় সেটাও দেখিয়ে দেবে। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করতেছি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে, তো যত বড় হবে ইনশাল্লাহ আপনারা তত কমে প্রোডাক্ট পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যেন আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর কেউ যদি স্কোপ কিনতে চায় অবশ্যই আমাদেরকে সাজেস্ট করে দিবেন যেন আমাদের কাছ থেকে কিনে। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন।